বলছে সুজিত বোস নাকি রোল বিক্রি করতে। হ্যাঁ, রোল বিক্রি করতাম, গর্বের সাথে বিক্রি করতাম, কিন্তু কারোর পকেট কাটতাম না, কারোর চুরি করতাম না। সুজিত বোসে, তাহলে আমি বলবো আপনার প্রধানমন্ত্রী তো চা বিক্রি করতেন, তিনি তো নিজে বলেছেন আমি চা বিক্রি করে দেশের প্রধানমন্ত্রী হয়েছি। তাহলে নিজের প্রধানমন্ত্রীকে আপনি অপমান করছেন।
আচ্ছা, ওনার বুঝতে অসুবিধা হয়েছে মাননীয় সুজিত বাবুর। শুভেন্দুবাবু যেটা বলেছেন যে উনি রোল বিক্রি করে এত কোটি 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 টাকার সম্পত্তির মালিক কি করে হলেন, আর আমাদের প্রধানমন্ত্রীর যদি কোনো সম্পত্তি দেখাতে পারেন সুজিত বাবু, তাহলে আমিও রাজনীতি ছেড়ে দেবো। সুজিত বাবু আসলে তুলনাটা ভুল বুঝেছেন যে উনি রোল বিক্রি করে আজকে কোটি কোটি টাকার মালিক।
প্রধানমন্ত্রী চা বিক্রি করে
প্রধানমন্ত্রী চা বিক্রি করে কোটি কোটি টাকা সম্পত্তি করেননি, উনি দেশের সেবা করছেন। প্রধানমন্ত্রীর নামে কোনো সম্পত্তি আছে? দেখেছেন আপনারা কোথাও বেরিয়েছে, কোথাও আছে? কেউ খবর দিতে পারবে? যদি খবর দেয় তাহলে আমি রাজনীতি ছেড়ে দেবো।
আপনি ওপেন চ্যালেঞ্জ করছেন সুজিত বসুকে?
ওপেন কেন, সারা ভারতবর্ষ না সারা পৃথিবীর মানুষ জানেন যে প্রধানমন্ত্রী চা বিক্রি করতেন, কিন্তু কোটি টাকার উনি মালিক হননি। কোটি টাকার সম্পত্তি না, নিজের একটা বাড়ি পর্যন্ত নেই। যেটা মাতৃভূমি ছিল, যেখানে জন্মস্থান হয়েছিল সেটুকুই আছে। ওনার নামে না কোনো বাড়ি আছে না ফ্ল্যাট আছে। আর সুজিতবাবু রোল বিক্রি করে কোটি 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 টাকার মালিক, সেটা বাংলার মানুষ জানেন এবং সেই জন্য ইডি এসছিলেন যে কোটি কোটি টাকার হিসাব কোত্থেকে এলো সেটা জানার জন্য।
বলছে আমার নাম,
একটা কথা আপনারা মনে রাখবেন, যদি কোনো কর্মক্ষেত্রে কাজের ক্ষেত্রে কেউ এক পয়সা সুজিত বোসকে দিয়ে থাকেন, সুজিত বোস আজকেই রেজিগনেশন মুখ্যমন্ত্রীর কাছে পাঠিয়ে দেবে তার।
সে তো ওনার নেতাও বলেন যে তার নামে কিছু প্রমাণ করতে পারলে তিনি ওপেনলি মঞ্চে দাঁড়িয়ে ফাঁসি কাটে ঝুলে যাবেন। তো সেই জন্য ওনার নেতা যেটা বলেন সে নেতাকে ফলো করছেন।
যে শুভেন্দু অধিকারী, যিনি বিরোধী দলনেতা, তিনি গলা ফাটিয়ে অনেক চিৎকার করছেন। আমি শুভেন্দুকে আজকে এই জায়গা থেকে বলে দিতে চাই, ও নাকি বলেছে সবাইকার জামা কাপড় গুছিয়ে রাখুন, শীতের পোশাক, জেলে যেতে হবে। আমি বলি এইসব গারলগুলো বিজেপিতে যতদিন থাকবে বিজেপিটা কোনোদিন বাংলায় তারা দাঁড়াতে পারবে না। তার
না, উনি তো যেটা বললেন কি রেজিগনেশন বললেন না, রেজিগনেশন শব্দটা মনে হয় ঠিক করে বলেননি।
হ্যাঁ হ্যাঁ
আমি যেটু আপনাদের খবরে দেখলাম, মিডিয়াতে দেখলাম যে আমরা যে বলি রেজিগনেশন দেবো, সেটাও ঠিক করে উনি রেজিগনেশন না কি একটা বললেন, মানে গটাও ঠিক করে উচ্চারণ করেননি, সেটা অন্য জায়গায় গ দিয়ে গাধা বলে দিয়েছেন। আসলে উনি গয়ের মানে বোঝেন না।
না, তিনি বলছেন তিনি চোর, শুভেন্দু অধিকারী চোর, তিনি বলছেন, প্রকাশ্যে বলেছেন তিনি।
না না দেখুন, আমি ওনাকে কি কি বললাম যে উনি গয়ের যে প্রযোজ কোথায় গটা বসবে, রেজিগনেশনে গটা ভুলে গেছিলেন, জানেন না বোধহয়, সেই জন্য গটা গাধাতে ইউজ করেছেন। আর উনি চোর, ওনার পার্টি চোর, ওনার মুখ্যমন্ত্রী চোর, ওনার নেতা চোর, ওনার মন্ত্রীরা চোর, এবং ওনার শিক্ষামন্ত্রী চুরি করে মানুষের বাচ্চা ভাই বোনেদের চাকরি চুরি করে জেলে।
ওনার মন্ত্রী, খাদ্যমন্ত্রী গরিব মানুষের পেটের চাল ডাল চুরি করে জেলে, উনিও কদিন পরে জেলে যাবেন। সেই জন্য আগে থেকে তারাও বলতেন যে আমরা চোর নই, আমরা চোর নই, আমরা চোর নই। যখন বাড়িতে কোটি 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 টাকা পাওয়া গেল শিক্ষামন্ত্রীর ঘরে, খাদ্যমন্ত্রীর কাছে, সেই জন্য এখন আগে থেকে উনি ওনার মধ্যে একই সুরে কথা বলছেন যে আমি চোর নই। আর যারা চোর নয় তারা তো চোর বলে,
চোর প্রমাণ করতে পারলে রাজনীতি ছেড়ে দেবে তো বলেছে, বলছে ইডি কি পেলো আমার থেকে, কিছুই পেলো না।
সেটা এরই সঠিক সময় জানাবে কি পেলো না পেলো। এরকম গলার জোর নিয়ে তো সবাই বলছেন, যারা যারা এখন জেলে আছেন তারা সবাই তার আগে বলেছিলেন যে আমরা কিচ্ছু করিনি, আমরা একদম নির্দোষ নিষ্পাপ। মানুষ তো দেখছেন, মানুষ তো দেখছেন যে গরিব মানুষের ট্যাক্সের টাকা নিয়ে কিভাবে বাংলার মন্ত্রীরা মুখ্যমন্ত্রীর নেতৃত্বে এবং নির্দেশে কিভাবে তারা একটা পর একটা চুরি করছেন এবং সেই চুরির টাকা কখনো আলমারিতে, কখনো খাটের তলায়, কখনো দেয়ালেতে, কখনো বালিশের তলায় মানুষ দেখতে পাচ্ছে।
বলছে আমি দম
আপনারা জানেন আমার কাছে ফোন পর্যন্ত নেই। আমার একটা ডিপার্টমেন্ট হচ্ছে fire service and emergency department, ফোনটা পর্যন্ত আবার সিজ করেছে। আমি বলছিলাম ওদের, ফোনটা আপনারা যা খুশি আপনারা করে নিন, ফোনটা আমাকে ফেরত দিন। ফোনটা নিয়ে গেছে, এটা আমার ক্ষেত্রে খুব অসুবিধে।
তার একটা ফোন নিয়ে নিক উনি। তদন্তের খাতিরে ফোন থেকে শুরু করে যা যা নেওয়া সে তো তদন্তকারী যারা করছেন তাদের ব্যাপার, তাদের বিষয়ে বলার অধিকার আমার নেই। আদালত কি বলবেন তার বিষয়ে বলার অধিকার আমার নেই। ওনার ফোন নিয়েছেন, কি কি নিয়েছেন সেটা ইডিরা জানেন। কিন্তু আমি বলছি যদি ওনার ফোন, প্রত্যেক মানুষের ফোন দরকার, আর একটা ফোন নাম্বার নিয়ে নেবেন, তাতে কি আছে?
পলিটিক্সে পঁয়তাল্লিশ বছর ধরে সুজিত বোস পলিটিক্স করছে। পঁয়তাল্লিশ বছর রাজনীতিতে সুজিত বোস দশ বার ইলেক্টেড হয়েছে, ছবার কাউন্সিলর, চারবার সুজিত বোস বিধায়ক হয়েছে এবং একবার পার্লামেন্ট সুজিত বোস লড়েছে।
লোকসভায় জিতেছিলেন? জেতেননি তো। ওই পাড়াতে গুন্ডামি করে এদিক ওদিক করে,
রাজনীতিবিদ হিসেবে চৌত্রিশ বছর তিনি যথেষ্ট রাজনীতি করেছেন, তিনি বলেছেন দক্ষ রাজনীতিবিদ।
দেখুন আমি ওনার সম্বন্ধে এসব ব্যাপারে
তিনি সুকান্ত মজুমদারকে রাজনীতির লোক বলে মনে করেন না।
আমি বলছি যে ওনার ওনার সম্বন্ধে এত কথা বলার আমার মনে হয় দরকারই নেই। মানে উনি এত ইম্পর্টেন্ট ব্যক্তি নয় যে ওনার জন্য এতটা সময় আপনার চ্যানেলেতে নষ্ট করব।
না, বলছে শ্রীভূমি, শ্রীভূমি তিনি বলছেন শ্রীভূমি একটা ঐতিহ্যপূর্ণ জায়গা, সেখানে কলুষিত করেছে
হ্যাঁ, মানে চোরের জায়গা। উনি সমস্ত ব্যবসায়ী থেকে শুরু করে ওখানে সমস্ত ব্যবসায়ীরা একটাই কথা বলে যে আমাদের এখানে বাঁচতে গেলে ওনাকে তোলা দিতে হয়, এবং সেই তোলা তুলে উনি পুজো করেন, সেই তোলা তুলে উনি এত বছর ধরে চালিয়ে যাচ্ছেন। যেহেতু ওই শ্রীভূমির সমস্ত মানুষরা বলেন, আপনি শ্রীভূমিতে গিয়ে এই মাইকটা নিয়ে, মাইক্রোফোনটা নিয়ে আপনি গিয়ে পৌঁছে যাবেন শ্রীভূমি, শ্রীভূমি ব্যবসায়ীরা কি বলছেন যে এখানে সবচেয়ে বড় তোলাবাজ উনি, এবং তোলাবাজি করে সেই আপনার এগরোল বিক্রি করা থেকে আজকে কোটি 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 টাকার সম্পত্তির মালিক। আপনি বলুন না, একজন মাননীয় মন্ত্রী কত টাকা মাইনে পান? তার আগে উনি এমএলএ ছিলেন, তার আগে উনি কাউন্সিলর ছিলেন।
চারবারে।
একজন কাউন্সিলরের কত টাকা মাইনে? দশ হাজার টাকা, বারো হাজার টাকা, তাই না? তো সেই টাকা দিয়ে এত কোটি কোটি টাকা সম্পত্তি বানানো যায়?
কারণ শেখ শাহজাহান নিজে অত্যন্ত একজন স্কিলফুল লিডার, ওনার খুব ভালো সংগঠন রয়েছে।
বলবেনই তো, কারণ দুটো ফ্ল্যাট জুড়ে যিনি একটা ফ্ল্যাট করে নিতে পারেন, তিনি তো জানেন যে আমার আসল লোকটা কে, মানে তোলাবাজ কে লোকটা হতে পারে। ফলে এমন নেত্রী, তার তো এরকমই বলাটা উচিত। তিনি তো এসবেদেরই নেতা, মানে চোর, গুন্ডা, খুনি, মাফিয়া, তারই যে উনি নেতা, বা নেত্রী, সেটা উনি বলে প্রমাণ করে দিলেন।
বলছি, নুসরত জাহানের ইলেকশন ক্যাম্পেনের দায়িত্ব থাকতো এই শাহজাহান শেখের। রীতিমতো কাউন্সিলর, বিধাননগরের পাঁচ নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের স্বামী বলছেন এরাই সব টাকা আনতো নিত, এরকম মন্তব্য করেছেন আমাদের ক্যামেরার সামনে। কি বলবেন?
দেখুন, আমার বিশেষ কিছু বলার নেই। এখন আপনারা জানেন যে সন্দেশখালিতে আমাদের বিজেপি কর্মী চারজন খুন হয়েছেন, তার মধ্যে দুজনের এখনো কোনো খুঁজে পাওয়া যায়নি, ডেড বডি খুঁজে পাওয়া যায়নি, কোনো খোঁজই পাওয়া যায়নি। ভয়ঙ্কর, এবং তার আরও কত খুন করেছে তার কোনো হিসাব নেই। এবং ওখানে আজকে আপনারা গিয়ে দেখেছেন যে ওনার নামে জায়গার পর জায়গা, ওনার নামে বাজার পর্যন্ত বসত। সেই মানুষটা অত বড় বড় ডায়লগ মারার পরে তিনি যদি সত্যিকারের সাহসী হতেন তাহলে পালিয়ে গেলেন কেন? ওনার যে নেতা, তিনি তো ওপেন মঞ্চে বলেন যে আমি অন্যায় করে থাকলে আমি এখানে ফাঁসি কাটে ঝুলবো, উনি পালিয়ে গেলেন কেন? ওনার ওনার নেতা
না, উনি বলছেন রাজ্য পুলিশও কেউ সাত দিন হয়ে গেল কেউ খুঁজে পেলো না। আমি জিজ্ঞাসা করছি, ইডি সিবিআই তো কি করছে?
না, রাজ্য পুলিশ তো আমরা গত রবিবারেতে যে এক শান্তিপূর্ণ যে মিছিল করেছিলাম মাননীয় রাজ্য সভাপতি প্রফেসর সুকান্ত মজুমদারের নেতৃত্বে, সেইটা করার অপরাধে আমাদের সাতজনকে তো রাজ্য পুলিশ জেলে পাঠিয়ে দিয়েছে অ্যারেস্ট করে, তাই না? সেই জন্য পুলিশ আমাদের মতো মানুষ যারা শান্তিপূর্ণভাবে পশ্চিমবঙ্গের সুশাসনের চেষ্টা করছে, যারা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছে, তাদেরকে পুলিশ খুঁজে নিয়ে জেলে পাঠিয়ে দিতে পারে। আর যে খুনি, দাগি, আসামি, যার বিরুদ্ধে সন্ত্রাস থেকে শুরু করে কালোবাজারি থেকে শুরু করে সমস্ত রকমের সমস্ত রকমের আরোপ আছে, সন্ত্রাস থেকে কালোবাজারি থেকে শুরু করে গরিব মানুষ মেয়ে পাচার থেকে শুরু করে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক থেকে শুরু করে সম গরু পাচার থেকে শুরু করে যত রকমের হয় সমস্ত কিছু আছে, তাকে ধরা তো দূরের কথা, পুলিশ তাকে কোলে করে লুকিয়ে কোথাও পাচার করে দিয়েছে।
মেয়ে পাচারও করেছে।